দেখুন।
ইস, জেরি ফাউল, তুমি এগুলো কি দেখাও?
আমার মোবাইলের মধ্যে তুমি বার করে রাখছো।
আমি
আপনারা বলবেন যে আমার হাতে মোবাইলটা ছিল নাকি ওর হাতে ছিল, কে এসব দেখতাছিল?
হ্যাঁ, তোর বউয়ের আমাকে হেসি পেটটা কি কোনো সামান্য আগে গেছে, কেমন হয় যে কষ পোলাহান বানিয়ে এর মধ্যে ঠাপ টুপ ঠাপ টুপ দিছে, এই জন্য তো পেটটা আমাকে সমান দিক গেছে গা। আর কি বেশরম, কি লজ্জা, কি ওর বাপ মা মনে হয় যে বেজর মা এটা তৈরি দিছে না, এগুলা এগুলা নিজের বইয়ের ছবি ওকে দেখাইতেছে। একটা বেজর মা ছাড়া কেউ এলা করতে পারবো না, এত খারাপ। ওর বাবা মার মনে হয় যে ও মানে নিবার চাইছিল না, ওর বাবা মার হয়তো কন্ডম ফাইদা হইলেও এছাড়া বাড়াইছিল, এই জন্য নিজের বই মানে পর্দায় রাখা বাদ দেয় উলঙ্গ করে দেখাই দিছে। এই তুই যদি খ্রিস্টানের জাত হইতি তাও তো তোর একটা মান সম্মান থাকা দরকার, তুই যদি হিন্দুর বাচ্চা হোস তাও তো একটা মান সম্মান থাকা দরকার, তুই যদি মুসলমানের বাচ্চা হোস তাহলে তো কথাই নাই, তাহলে তো তোর ইসলামের দেশে তক মনে কর তোর বই তো আরো পর্দার ভিতরে রাখবি। তুই কোন ধর্মের এই সুরের বাচ্চা, তোর কি কেউ দেখে না? তোর নিজের বইয়ের মনে কর পেট মেট দেখাই দিছে, শালা বেজর মা শালা, এ শালা শালা সুরের বাচ্চা, সুরের বাচ্চা পুরা নেট দুনিয়া শেষ করে দিচ্ছে। এই সুরের বাচ্চা করে কেউ দেখে না, কেউ অ্যারেস্ট করে থানার ভিতরে ঢুকে না, পুরো সমাজটা নষ্ট করতেছে এই সুরের বাচ্চারা। সুরের বাচ্চা ঘরের মধ্যে যা করছ অন্য ভিডিও করে ছাড় সুরের বাচ্চা।